আজ আমি পুলি পিঠা বানাবো, তার জন্যে নারকেল কুড়ে নিয়েছি, দুধ নিয়েছি, চিনি নিয়েছি আর ময়দা। আমি ময়দা নিলাম, তার জন্যে দু বাটি ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেবো। আমি এটা গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, এরকম করে মেখেছি। আমি এটা ঢেকে রাখবো। নারকেলটা এবার আমি ছাই মেরে নেব। আমি গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, নারকেলগুলো দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো আর চিনি দিয়ে দেবো। আর কালারের জন্য আমি কটা বাসতা দিয়েছি। আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিয়েছি, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা ঢাকনা খুলছি, এটা আর একটু মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, আমি এবার লেচি কেটে নেব। হাতে লেগে যাচ্ছে, একটুখানি হাতে ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন আমি এরকম করে করছি। এরকম করে আমি সবগুলো করে নেব। আমার সব পুলিগুলো হয়ে গেছে, আমি এবার গ্যাস জেলে নেব। গ্যাস জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর এই দুধটা দিয়ে দিচ্ছি। আগে দুধটা আমি 500 দিয়েছি, তারপরে আমি দুধ, গরুর দুধ আমি 250 দিয়েছি, মোট আমি 750 দুধ দিয়েছি।
সামান্য একটু লবণ দিয়ে দেবো। দুধটা ফুটে গেছে, আমি 3টে এলাচ আর চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। দুধটা ভালো করে ফুটে গেছে, আমি এবার এগুলো দিয়ে দেবো। সব কুলিগুলো দিয়ে নিয়েছি, আস্তে আস্তে এরকম করে নেড়ে দিলাম। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এরকম করে বাড়িতে খাবেন, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।